আসসালামু আলাইকুম। সকলের দোয়ার ভালোবাসায় কিন্তু আমি আরেকটি content মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু আমি দেখেন creator store font এই মনিটাইজেশনটা আমি আজকে পেয়ে গেছি। তো পাওয়ার সাথে সাথে আমি কিন্তু সেটা ফিল আপ করে নিয়েছি। সেটা আপনারা কিভাবে পাবেন, খুব ধৈর্য সহকারে আজকে আমার ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে creator store font মনিটাইজেশনটা পাবেন। সো আপনি যদি রাইজিং ক্রিয়েটরের মধ্যে পড়েন বা আপনার পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় বা রিচ এঙ্গেজমেন্ট বেশি হয়, যদি আপনাকে ফেসবুক থেকে যদি আপনাকে রাইজিং ক্রিয়েটরের যে উইকলি চ্যালেঞ্জটা দেওয়া হয় সেটা যদি আপনার পূরণ হয়ে যায়, যদি আপনি রাইজিং ক্রিয়েটর হয়েই যান, তারপরে কিন্তু আপনাকে creator store font মনিটাইজেশনে কিন্তু অতি তাড়াতাড়ি আপনাকে দেওয়া হবে। সেটার জন্য আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে। তো সেইটা সেট আপ করার কিন্তু আপনার কোনো কষ্ট হবে না। যদি আপনি যে কোনো ধরনের মনিটাইজেশন সেট আপ করার পর যদি আপনি bank account set up করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে শুধু ওটা সেট আপ করার পরে কিন্তু আপনি সেখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। সেটা ইনকাম কিন্তু অনেকটাই কঠিন মনে হয়। যদি আপনাকে কেউ গিফট করে বা আপনি যদি কারো ভিডিও করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো ভয় পাওয়ার কিছু না, ধৈর্য ধরে কাজ করেন, সবাই কিন্তু creator store font মনিটাইজেশনটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমিও পাইছি ভাই, প্রায় এক মাস আগে আমি content মনিটাইজেশন পাইছি, এক মাস পরে আমি creator store font মনিটাইজেশনটা পেয়েছি আলহামদুলিল্লাহ। সকলের দোয়ার ভালোবাসা কিন্তু আমরা এগোতে পারছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি আপনারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো করে দেবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলটাকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক বিষয়ে বা ইউটিউব বিষয়ে যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।